তোমরা যারা অনেকেই বলো না Soumi Saha মেকআপ ছাড়া চলতে পারে না, সারাদিন মেয়েরা মুখে ময়দা ঘষে থাকে, এই ঘষে থাকে, ওই ঘষে থাকে। ভাই, ময়দা ঘষতেও পয়সা লাগে, ময়দাগুলোর দাম 1000-500-র উপরে হয়, ঠিক আছে? তো যাই হোক, ওই কারণে আমি আর বেশি ময়দা ইউজ করিনি এই গরমে। তোমাদের ভাষায় নর্মাল লিপস্টিক ইউজ করেছি, লিপস্টিকটাই বিভিন্ন কালার দিয়ে ইউজ করেছি। দেন হালকা করে যাতে একটু ছেলেরা ক্রাশ খায় এই কারণে পরে নিয়েছি কাজল, কারণ কাজলটা দিয়েই তো ছেলেদের বশ করতে হয় না। যেরকমভাবে আমি আমারটাকে বশ করেছি, তোমরা এটা ট্রাই করো। আমি গার্লসদের বলে দিলাম, এরকমভাবে কাজল পরো আর ছেলে বশ করো, মানে আমিও যেটা করেছি। তো পরে নিলাম একটা সুন্দর কানের দুল যেটা আমাকে দিয়েছে। আর এইটা হচ্ছে পারফিউম তো লাগাতাম না, তো গা দিয়ে বেরোবে দুর্গন্ধ, চান করি তাও একটু গন্ধ ফন্ধ বেরোয়। এবার দেখো আমার ফাইনাল লুক। হ্যাঁ হ্যাঁ জানি আমাকে সুন্দর লাগছে, তাও তোমরা না বললে হয়। এইবার চলো, আমার বয়ফ্রেন্ড তো এমনিই পটে আছে, তারপর আরও পটাতে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।